এসএসসি জিডিতে দু হাজার চব্বিশে কতজন করে রানিংয়ের জন্য ছেলে মেয়েকে ডাকবে, অর্থাৎ প্রতিটা ক্যাম্পে যে সকল আট নটা ক্যাম্পে তোমাদের গ্রাউন্ড পড়েছে, প্রতিটা ক্যাম্পে কতজন করে পার ডে ছেলে মেয়েকে ডাকছে সম্পূর্ণ তথ্য, এবং আগের বারে কতজন ছেলে মেয়েকে ডেকেছিল, কতজন অ্যাবসেন্ট হয়েছিল, এবারে কতজন অ্যাবসেন্ট হতে পারে, বাট তার একটা এক্সপেক্টেড ধারণা নিয়ে আজকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দু হাজার বাইশে এসএসসি জিডিতে তোমাদের তিনশো জন করে প্লাস স্টুডেন্টকে কিন্তু ডেকেছিল প্রতিটা ক্যাম্পে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ক্যাম্প ছিল তিনশো প্লাস স্টুডেন্টকে কিন্তু ডেকেছিল, এবং কটা করে ব্যাচ হয়েছিল, অর্থাৎ কটার সময় তোমাদের শেষ হয়েছিল এবং কটায় তোমরা লাইন দেবে। দেখো তোমাদের সকাল দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছিল। তোমাদের দুটো থেকে তিনটে করে ব্যাচ হয়েছিল। অনেক ভাই রাত্রি একটা থেকে কিন্তু লাইন দিয়ে দিয়েছিল, যে কারণে সে কিন্তু গ্রাউন্ডে কোয়ালিফাই করতে পারেনি, কারণ শরীর খারাপ হয়ে গিয়েছিল, শরীর অসুস্থ হয়ে গিয়েছিল। এটা দু হাজার পনেরোর আগের রিক্রুটমেন্ট নয় যে আগে গ্রাউন্ড অর্থাৎ হিউজ ছেলে মেয়েকে ডাকবে, অর্থাৎ আট লাখ দশ লাখ যে সকল ছেলে মেয়ে তোমাদের প্রায় প্রত্যেকেই ফর্ম ছাড়বে, প্রত্যেকেই যাবে, অর্থাৎ প্রচুর প্রচুর ছেলে মেয়ে, এটা কোনো ব্যাপার নয়। ক্যাম্পের বাইরে অনেকে রাত্রি একটা থেকে লাইন দিয়ে বসে আছে। তো এবারে সেই ভুল কেউ করবে না। এবারে দু হাজার চব্বিশে তো প্রতিটা ক্যাম্পে একশো প্লাস স্টুডেন্টকে কিন্তু ডেকেছে। তোমরা প্রত্যেকেই কিন্তু সকালে বা ভোরে ভোর পাঁচটা দিকে থেকে তোমরা কিন্তু লাইন দিতে পারো। তোমরা নট কিন্তু একটা থেকে লাইন দেবে, কারণ একটা থেকে যদি তোমরা লাইনে দাঁড়িয়ে থাকো ঘুম হবে না, অর্থাৎ পাঁচ কিলোমিটার দৌড় এতটাও কিন্তু সহজ জিনিস না। অনেকে বলছে আমাকে কমেন্টে যে দাদা তুমি কাট অফের যে ভিডিও দিয়েছো আমার চোদ্দো নাম্বার বেশি আছে, বর্ডার ডিস্ট্রিক্ট আমার চাকরি হবে না, তুমি ফালতু বলছো, আমাদেরকে ফালতু তুমি আশা দিচ্ছ। দেখো তোমাকে বলছি ভাই, তুমি যদি ভাবো যে আমার চোদ্দো নাম্বারে হয়তো হবে না, হয়তো দেখা গেল তুমি এই যে ডিমোটিভেট মনের মধ্যে নিয়ে চলে এসছো, মাইন্ড যদি একবার সেট আপ তোমার নষ্ট হয়ে যায়, তুমি কিন্তু মরে গেলেও আর গ্রাউন্ড কোয়ালিফাই করতে পারবে না। দেখা গেল এগারোতে কাট অফ হয়ে গেল, তুমি কিন্তু বারো পেয়েছো, তুমি সেই জায়গাতে not short listed ground না করার জন্য হয়ে গেলে। গ্রাউন্ডে গিয়ে তুমি ফিরে আসো, তুমি দেখো মেডিকেল গ্রাউন্ড। অনেকে বলছে দাদা আমার আট বেশি আছে, আমার ছয় বেশি আছে, আমার চার বেশি আছে। আমি জানি তো চার তিন দুই ছয় এগুলোতে কোনো দিন চাকরি হবে না। অর্থাৎ দু হাজার চব্বিশের নিউ যে ফর্ম ফিল আপ চলছে উনচল্লিশ প্লাস, এটা প্রায় পঞ্চান্ন ষাটের কাছে এবছর যাবে, ভ্যাকেন্সি ইনক্রিজ হবে আরও। তো সেই সকল ছেলেরা মেডিকেলের কি সিস্টেম, গ্রাউন্ডের কি সিস্টেম তারা বুঝতে পারবে যে হ্যাঁ আমি মেডিকেলে ফিট আছি কি আনফিট আছি। আট ছয় পাঁচ চার যারা বেশি পেয়েছে তারা যে কিন্তু পুরো স্যাটিসফাই হয়ে যাবে, জিনিসটা ধারণাটা ক্লিয়ার করে নেবে। সেই জন্য আমি তাদেরকে মোটিভেট করে পাঠাচ্ছি, তোমরা প্রত্যেকেই যাও এবং দেখো তোমাদের দু হাজার চব্বিশে দেখেছে একশো জন করে, তোমাদের কিন্তু দু হাজার চব্বিশে একটা থেকে দুটো ব্যাচ হবে। অর্থাৎ তুমি যদি একটাতেও লাইন দাও আর কেউ যদি ভোর পাঁচটাতে আসে, সে যদি দেখা গেল প্রথম নাম্বার লাইনে পেলো না, দ্বিতীয় নাম্বার লাইনে পেলো, বাট লাভ কি হলো? তুমি একটা থেকে লাইন দিয়ে তোমার কি লাভ হলো, আর যে পাঁচটা থেকে এলো তার কি লাভ হলো? যে পাঁচটাতে লাইন দিল তারই লাভ হলো। বাট এই ভুল কেউ করবে না, ঘুমাবে তোমরা, রেস্ট নেবে। যদি তোমার বাড়ির বা ফ্যামিলির কেউ থাকে তাকে নিয়ে যাবে, প্রয়োজনে তাকে লাইনে বসিয়ে দিতে পারো। আমি তোমাদের দুর্গাপুরে যাব, দুর্গাপুরে ফার্স্ট দিন যে আমি সম্পূর্ণ ডিটেলস কতজন করে মেডিকেলে ফিট হচ্ছে, গ্রাউন্ডে পার্সেন্টেজের হার কেমন। দেখো কাট অফ এখন বলা যাবে না, কারণ কাট অফ সম্পূর্ণ নির্ভর করে গ্রাউন্ডে কতজন কোয়ালিফাই করছে। আমার ধারণা এবছর গ্রাউন্ডে বেশি কোয়ালিফাই করবে না, কারণ একশো জন করে তোমাদের প্রতিটা ক্যাম্পে ডাকছে। তো তুমি খবর নিয়ে দেখবে যে সকল ক্যাম্প আটটা থেকে নটা যে ক্যাম্প আছে তোমাদের আটশো করে প্রতিদিন এভরিডে ছেলে, আটশো বা নশো হবে সামথিং, একশো প্লাস। তুমি দেখবে কতজন প্রেজেন্ট থাকছে। এবছর অনেক ছেলে আছে যারা রেলের এক্সাম হয়নি, বিভিন্ন বিসিএস, ডাব্লিউবিসিএস, এসএসসি, সিজিএল বিভিন্ন, তারা প্রত্যেকেই ফর্মটা ছেড়ে দিচ্ছে। যারা হয়তো এদিকে আসার কোনো চান্সই ছিল না, তারা কাট অফটা বাড়িয়ে নিয়ে বসে আছে। গ্রাউন্ডে এবছর অ্যাভারেজ যদি না কাটে প্রচুর পরিমাণে কাটবে, তোমরা দেখে নিও সিক্সটি ফর্টি অ্যাভারেজ থাকবেই। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, আমি বিভিন্ন রকম দিক দিয়ে ভেবেই বলছি। অনেক ভাই আছে যারা কিন্তু প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছে, প্রাইমারি ইদানিং হয়নি রিক্রুটমেন্ট, বাট তারাও কিন্তু এখানে চলে আসছে, তারা গ্রাউন্ডে কাটবে। এই সকল তথ্য নিয়েই তোমাদের বলছি এবছর তোমাদের কাট অফটা তোমাদের কিন্তু কম যাবে। দশ বেশি আছে, যাদের আট বেশি আছে, যাদের ছয় বেশি আছে, কেউ দুর্বল হয়ে পড়বে না। আমি দুর্গাপুরে যেয়ে সম্পূর্ণ আপডেট দেবো। এরপর বলবে দাদা আমার দাঁতে প্রবলেম আছে, আমার চোখে প্রবলেম আছে, আমার পায়ে প্রবলেম আছে, আমার হাত ভাঙা আছে। দেখো এগুলো কিন্তু কারো উপর কিচ্ছু করার নেই, সম্পূর্ণটাই সেই দিন তোমার ভাগ্যের উপর বা উপরওয়ালার উপর নির্ভর করবে, তোমার ডাক্তারের উপর নির্ভর করবে মেডিকেলের। অর্থাৎ অনেকে আছে, আমি তোমাকে এক্সাম্পল দিয়ে দিলাম, বিএসএফে চাকরি করে, তার চোখের প্রবলেম আছে, চোখ তার সোজাভাবে পড়ে না, অর্থাৎ একটু তার চোখের কোনো রকম দেখবে, তুমি দেখে বুঝতে পারবে যে এই ছেলেটা কীভাবে বিএসএফে চাকরি পেতে পারে, বাট সেটা তার লাক ফেভার করবে। তুমি এখানে বলার কেউ নেই যে তুমি মেডিকেলে হাত ভাঙা আছে মানে আনফিট হয়ে যাবে, সেটা সম্পূর্ণ তুমি মেডিকেলে যাও, নিজের কনফিডেন্স যদি রাখো তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি কিন্তু এগিয়ে গেলে। অর্থাৎ নিজের উপর যদি কনফিডেন্স লো করে দাও তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিছিয়ে গেলে। অর্থাৎ নিজের উপর ভরসা রেখে যাও, হান্ড্রেড পার্সেন্ট গ্রাউন্ড হয়ে যাবে। গ্রাউন্ড কমপ্লিট করো, আট ছয় সাত পাঁচ যাই বেশি থাক না কেন, তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো বলো। আমি দুর্গাপুরে ফার্স্ট দিন যাচ্ছি, তোমাদের প্রত্যেকের সাথে দেখা হবে দুর্গাপুরে। যাদের ফার্স্ট দিন গ্রাউন্ড আছে দুর্গাপুরে আমি প্রত্যেকের সাথে মিট করবো। বাট দুর্গাপুরে গিয়ে আমি সম্পূর্ণ আপডেট দেবো। তোমার কত নাম্বার আছে তুমি কমেন্টে আমাকে জানাও, এবং তুমি কোন কাস্টের, কোন এলাকার, বর্ডার না নকশার না ইডাব্লিউএস, প্রত্যেকেই কমেন্ট করো আমাকে, আমি ইন্ডিভিজুয়াল তোমাদের অ্যান্সার দিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকেই জানো। আমার চ্যানেল যদি ভালো লাগে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের রিয়েল এসএসসি জিডি ডাব্লিউপি কেপির জন্য বেস্ট আপডেট দিয়ে থাকি। আমার একটা নিজস্ব আবাসিক কোচিং সেন্টার আছে, সেখানে তোমরা কিন্তু পড়তে পারো। এই আবাসিক কোচিং সেন্টারে এলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু সাফল্য পাবে। প্রথম তিরিশ জনকে আমি এন্ট্রি করছি। তো আমার এই আবাসিক কোচিং সেন্টারে অনেক ভাইয়েরা ভর্তি হয়েছে, বাট আমি কিন্তু তিরিশ জনকে নিয়ে আবাসিক কোচিং সেন্টার শুরু করেছি। আমার কাছে অনেক ব্রাঞ্চ আছে, আমি কিন্তু আবাসিকের জন্য ফার্স্ট তিরিশ জনকে এন্ট্রি দেবো। তুমি যদি আসতে চাও তুমি আসতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে কোয়ালিফাই করাবো। সেইভাবেই কিন্তু হিন্দি, জিআই, জিকে, ম্যাথ প্রতিটা স্যারের উপর কিন্তু আমরা তত্ত্বাবধানে এই আবাসিক কোচিং সেন্টার খুলেছি। বাট তুমি যদি আসো অবশ্যই সাফল্য পাবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট আমি অ্যাজ একজন স্যার হিসাবে গ্যারান্টি দিচ্ছি। তুমি যদি আসতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই চলে এসো। সো thank you, প্রত্যেকের সাথে আমার কিন্তু দেখা হবে, আমি ক্যাম্পে যাব, প্রতিটা ক্যাম্পেই ঘোরার চেষ্টা করব, আপডেট দেবো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমরা রিয়েল এবং পারফেক্ট খবর পাবে তারক স্যারের কাছ থেকে। So thank you.